মলা মাছ তো সবাই কম বেশি সবাই রান্না করতে পারেন, আর ছোট মাছ রান্না করতে পারে না বাঙালিরা, আসলে এটা বিশ্বাস করার যোগ্য না। তারপরও আমি বলছি যে আমার মতো করে একদিন এইভাবে করে ছোট মাছ রান্না করে দেখুন, সবাই কত বেশি পছন্দ করে। একদমই ভিন্ন স্টাইলে আমি রান্না করছি ছোট মাছটা। তো রেসিপিটা আজকে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Tanisha's kitchen থেকে। যাই হোক, এবার হচ্ছে আমি প্রথমে নিয়ে নিচ্ছি এখানে হাফ কেজির চাইতে আরও একটু বেশি মলা মাছ। মাছগুলোকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে তারপর আমি পানিটা সরিয়ে নিয়েছি। এবার একটা ট্রের মধ্যে আমি সবগুলো মাছ নিয়ে তার মধ্যে রসুন আর জিরা বাটা হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম, দুই দুইটা হাফ চা চামচ করে আর কি। তারপরে এইখানে আমি দিয়েছি কাঁচামরিচ বাটা হাফ চা চামচ পরিমাণে। তারপর দিয়েছি এখানে একটা আলু মাঝখান থেকে ছোট ছোট করে কেটে লম্বা লম্বা করে কেটে দিয়েছি চিকন করে। বেগুন কুচি করে দিয়েছি, একটা বা দুইটা বেগুন ছোট সাইজের দিতে পারেন, আর বেশি করে পেঁয়াজ কুচি দিবেন। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। আমি এখানে পেঁয়াজ কুচি হাফ কেজির মতো ব্যবহার করছি, আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন বা কম দিতে পারেন। এইবার হচ্ছে মাঝখান থেকে ফেরে কতগুলো আমি দিয়ে দিচ্ছি এইখানে লেবু পাতা, তারপর কাঁচামরিচ আর একটু তেল হাতের মধ্যে নিয়ে তারপর হচ্ছে এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে তেলটা দিয়ে ভালো করে একদম ভালো করে সবগুলো মাছ, মশলা, আলু, বেগুন সবগুলো ভালো করে দিয়ে দিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। আর এইখানে আমি লেবু পাতা ব্যবহার করেছি, সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো অনেকেই বলবেন যে লেবু পাতাটা কি ব্যবহার করতে হবে? অবশ্যই করতে হবে। লেবু পাতাটা দিয়ে একদিন রান্না করে দেখবেন যে কত বেশি ইউনিক লাগে। মানে সবসময় তো আপনারা রান্না করেন, তবে আমার মতো করে একদিন দেখুন না কেমন লাগে খেতে। তো সবগুলোকে ভালো করে একদম ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপর হচ্ছে আবারও এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। এখানে বেশিরভাগই আমি পেঁয়াজ কুচি দিচ্ছি কারণ হচ্ছে মাছের পরিমাণ বেশি। এখানে প্রায় পৌনে এক কেজির মতো মাছ আছে, তাই আমি একটু পেঁয়াজ কুচিটা বাড়িয়ে দিচ্ছি, যার কারণে মাছটা খেতে অনেক বেশি টেস্ট হয়। যাই হোক সবগুলো আমি ভালো করে একদম মাখিয়ে নিয়ে সবগুলোকে এইভাবে করে আমি দশ মিনিটের মতো রাখবো, রেখে তারপর সরাসরি চুলাতে যাব। একটা কড়াইতে আমি অল্প একটু তেল দিয়েছি, যেহেতু ম্যারিনেশন করে রেখে দিয়েছি সেই তখন কিন্তু আমি এখানে তেল ব্যবহার করেছি, তাই এ পর্যায়ে তেলের পরিমাণটা একটু কমিয়ে দিলেই চলবে। তো প্যানটা হালকা একটু গরম আছে, এই অবস্থায় কিন্তু আমি দিয়ে দিচ্ছি সবগুলো মাখানো মাছ। এবার চুলার জালটাকে মিডিয়াম করে দিয়ে মাছগুলোকে পুরো প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
ছড়িয়ে দিয়ে তারপর হচ্ছে যে পাত্রটাতে আমরা মাছগুলো ম্যারিনেশন করেছিলাম বা মাখিয়েছিলাম সেই পাত্রটার মধ্যে একটু নিংড়িয়ে নিয়ে তারপর হচ্ছে অল্প একটু পানি দিব। এই যে দেখুন, বেশি পানি দিবেন না, অল্প একটু পানি দিতে যাবেন। বেশি পানি দিলে কিন্তু যেহেতু এটা ছোট মাছ সেহেতু অনেক বেশি গুঁড়ো হয়ে যাবে। আর এই মাছটাকে আমি এভাবেই রেখে দিচ্ছি প্রায় আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার ভিতরে কিন্তু আমি একবারও নাড়াচাড়া করব না। আধা ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে জাস্ট একটু হাতলটা ধরে একভাবে একটু ঝাঁকিয়ে নিয়ে দিলেই চলবে। আমি কিন্তু এভাবে আর নাড়াচাড়া করবো না। এবার আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে চলে যাব। তার আগে কিছুটা লেবু পাতা আবারও আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিট পর সুন্দর একটা ঘ্রাণ বের হবে, তখন হচ্ছে আমি এইবার হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই রান্নাটা করতে কিন্তু একদমই কোনো ঝামেলা নেই। মানে আপনি শুধু সব কিছু একদম মাখিয়ে দিয়ে তারপর হচ্ছে চুলার মধ্যে বসিয়ে দিয়ে চলে যাবেন অন্য কাজ করতে। এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে মানে হচ্ছে আপনি যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন। আমি এই রান্নাটা কিন্তু আমি আমি ছোটো মাছ কখনো খেতে পছন্দ করি না, তবে যেদিন আমি এটা রান্না করেছি বিশ্বাস করেন সবগুলো কিন্তু বেশিরভাগই আমি খেয়েছি, কারণ এত বেশি টেস্ট হয়েছিল। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আপনারা চাইলে কিন্তু এইখানে আপনারা ধনিয়া পাতা কুচি ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে কাঁচামরিচ আর হচ্ছে লেবু পাতা দিয়েছি, তাই এটার স্মেলটা থাকার জন্য আমি শুধু এটা দিয়েই রান্না করছি। চাইলে আপনারা কিন্তু ধনিয়া পাতা কুচি দিতে পারেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল Tanisha's Kitchen-টাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ।